ওরে বাবারে, শীত করছে, একটু রোদে বসতে হবে।
টুনি, এই টুনি, কি করছিস রে? তাড়াতাড়ি আমার বাড়িতে একটু চল তো।
ও দিদি, তুমি? কি হয়েছে, তাড়াতাড়ি করে যেতে বলছো?
আরে চল, গিয়ে দেখবি তোর দুটো মিষ্টি বোন হয়েছে।
সত্যি? চলো চলো, তাড়াতাড়ি চলো।
এই দেখ টুনি।
ও কি মিষ্টি দেখতে। দিদি, তুমি কি এদের নাম ঠিক করে ফেলেছো?
না না, এখনও নাম ঠিক করা হয়নি রে। কি নাম দেব ভেবেই পাচ্ছি না।
দিদি, আমি তাহলে ওদের নাম ঠিক করে দিই।
তাহলে তো খুব ভালোই হয়। এই বল বল, কি নাম ঠিক করলি?
ওদের নাম চিঙ্কি পিঙ্কি দিলে কেমন হয় বলো তো?
বাহ, বেশ ভালো নাম তো।
তাহলে কিন্তু ওদের নাম চিঙ্কি পিঙ্কিই থাকলো।
হ্যাঁ বাবা হ্যাঁ। এই তুই পেয়ারা খাবি?
ও পেয়ারা খাবো খাবো, পেয়ারা খেতে আমার খুব ভালো লাগে।
এই টুনি, তোর একা একা থাকতে খুব কষ্ট হয় না রে?
না না দিদি, কষ্ট হবে কেন?
সে তুই যাই বল না কেন, আমি সব বুঝতে পারি রে।
হ্যাঁ, একটু কষ্ট হয়। আচ্ছা দিদি, তুমি একটা কথা বলো তো, আমি যে দেখতে খারাপ তাতে কি আমার দোষ আছে? বাবা ছেড়ে চলে গেল, মাও আমাকে ছেড়ে চলে গেল, আমি একা কিভাবে থাকবো সেই কথাটা একবারও ভাবলো না।
সেটাই তো, কষ্ট পাস না টুনি, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা টুনি, তোর বাবা মা এখন কোথায় থাকে কিছু কি তুই জানিস?
ঠিক জানি না, তবে ময়না বলল নাকি পাশের জঙ্গলে কোনো একটা গাছে নতুন বাসা বেঁধে বসবাস করছে। ছোট ছোট্ট দুটো ভাই বোনও হয়েছে।
ও
দিদি, এবার আমি বাড়ি যাই, অনেকক্ষণ হলো এসেছি।
ঠিক আছে, সাবধানে বাড়িতে যা। এই টুনি শোন না রে, তোর বন্ধুটাকে নিয়ে একটু উড়তে শেখাতো।
ঠিক আছে দিদি। এইভাবে বেশ কয়েকটা মাস কেটে গেল। চিঙ্কি পিঙ্কি এখন খুব ভালো উড়তে শিখেছে।
মা, ও মা, শুনছো? আমি আর পিঙ্কি দুজনে টুনি দিদির বাড়িতে যাচ্ছি।
এই চিঙ্কি শোন না, আজ দিদিকে জঙ্গলের একটু গভীরে ঘুরতে নিয়ে যেতে বলবো।
হ্যাঁ চল চল, তাড়াতাড়ি চল।
টুনি দিদি, ও টুনি দিদি। আরে চিঙ্কি পিঙ্কি, তোরা এখানে?
আজ আমাদের একটু জঙ্গলের গভীরে ঘুরতে নিয়ে চলো না দিদি।
ওরে বাবা, থাম থাম, সবে তো এলি, একটু বস, তারপর যাওয়া হবে।
না না, বসবো না, তুমি তাড়াতাড়ি চলো।
ঠিক আছে চল, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি চলো।
ওয়াও, কি সুন্দর জঙ্গল!
একদম ঠিক বলেছিস রে।
এই অনেক ঘুরেছিস, চল এবার বাড়িতে ফিরে চল।
দাঁড়াও না দিদি, আর একটুখানি ঘুরি।
ঠিক আছে, আর কিন্তু কিছুক্ষণ, তারপর সোজা বাড়িতে।
সোনা দিদি আমার।
সত্যি বাবা, এরা পারেও বটে। ওরা ওই দিকটা একটু ঘুরুক আর আমি একটু এই দিকটা।
জল, একটু জল দাও গো, আর যে পারছি না।
এত গভীর জঙ্গলে কেউ মনে হচ্ছে জল চাইছে, যাই তো গিয়ে দেখি।
জল, জল দাও।
কে কে আপনি? এত গভীর জঙ্গলে কি করছেন? না না, ওনাকে আগে একটু জল দিতে হবে। কিন্তু এখন আমি জল কোথায় পাই? ওই তো একটা জলাশয় দেখা যাচ্ছে, যাই ওখান থেকে গিয়ে তাড়াতাড়ি জল নিয়ে আসি। এবার আপনার একটু ভালো লাগছে?
তুমি আজ আমার মরণের হাত থেকে রক্ষা করলে। কে মা তুমি?
আমি টুনি, আপনি কে?
টুনি মানে আমার টুনি মা?
আপনি কি ভাবছেন একা একা বাড়িতে যেতে পারবেন নাকি আমি দিয়ে আসবো? কোথায় আপনার বাড়ি?
তুই আমাকে চিনতে পারলি না?
কে আপনি?
আমি তোর বাবা।
বাবা তুমি?
হ্যাঁ রে মা, আজ আমরা আমাদের পাপের শাস্তি পাচ্ছি।
বাবা, মা কোথায়? আর তোমার এই অবস্থা কেন? কি হয়েছে আমাকে সব খুলে বলো।
তোর মা আর বেঁচে নেই রে, দু মাস হলো মারা গিয়েছে।
এসব কি করে হলো?
সবই আমাদের পাপের শাস্তি। তোকে খারাপ দেখতে বলে আমরা দূরছাই করেছিলাম, আর আজ তোর ভাই বোন দেখতে সুন্দর বলে আমাদেরকে দুচ্ছাই করছে। বাবা মা বলে পরিচয় দিতেই লজ্জা পাচ্ছে। তোর মা সমস্ত কথা ভাবতে ভাবতে শেষে মারা গেল। এখন ওরা আমাকে দিয়ে শুধু কাজ করায়।
এত কিছু ঘটে গেল আর আমি কিছুই জানতে পারলাম না। বাবা, তুমি আমার বাড়িতে চলো, আজ থেকে তুমি আমার সাথেই থাকবে।
তা হয় না রে।
কেন হয় না?
দিদি চলো, আর ঘুরতে ভালো লাগছে না। এটা আবার কে?
বাড়িতে চলো, যেতে যেতে সব বলছি।
দিদি, তার মানে এটা তোমার বাবা?
হ্যাঁ রে।
দিদি, আমরা এলাম, আবার পরে দেখা করতে আসবো।
ঠিক আছে, তোরা দুজনে সাবধানে যা।
তারপর থেকে টুনি তার বাবার সাথে সুখে শান্তিতে বাকি জীবনটা কাটিয়ে দেয়।